Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি চলে আসলাম Silsila বাগানবাড়িতে। এটা একটা restaurant এবং পার্টি সেন্টারও। এই Silsila বাগানবাড়িটা কিন্তু একটা গ্রামের মধ্যে তৈরি করা হয়েছে। গ্রামের মধ্যে যে এত সুন্দর করে একটা restaurant এবং পার্টি সেন্টার হয়ে থাকে, এটা আমার কিন্তু জানা ছিল না। চলুন তাহলে আপনাদের সাথে পুরোটা শেয়ার করি। Silsila বাগানবাড়ি restaurant টি কিন্তু সিলেটে অবস্থিত। সিলেটের এয়ারপোর্টের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার অপোজিটে আরেকটা রাস্তা রয়েছে, ঠিক সেই রাস্তায় অল্প কিছু দূর গেলেই কিন্তু এই Silsila বাগানবাড়ি restaurant টি চোখে পড়বে। আর এই Silsila বাগানবাড়ি restaurant টি চেনার জন্য রাস্তার মধ্যে কিন্তু চিহ্ন দেওয়া রয়েছে, সেই চিহ্ন অনুযায়ী আপনারা কিন্তু এখানে সুন্দর চলে আসতে পারবেন। এখানে কিন্তু ছবি তোলার জন্য সুন্দর সুন্দর জায়গা রয়েছে এবং দুইটি দোলনাও রয়েছে। এই জায়গাটা কিন্তু ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব সুন্দর একটা জায়গা। আর যদি সুন্দর সুন্দর ছবি তুলতে চান তাহলে তো বলবো অবশ্যই এই জায়গাটাতে চলে আসবেন। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে এখানে আড্ডাও দিতে পারবেন। এখানকার বসার জায়গাগুলো কিন্তু খুবই সুন্দর লাগলো। প্রতিটি গাছের মধ্যেই কিন্তু সুন্দর করে লাইটের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ সন্ধ্যার পরে কিন্তু এই বাগানবাড়ি restaurant টা দেখতে অসাধারণ লাগে। আমরা বিকেলের দিকে এসেছি, কিন্তু যাব সন্ধ্যার পরে, তাই সন্ধ্যার ভিউটা আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে কিন্তু বাচ্চাদের জন্য কিছু রাইডস রয়েছে, অর্থাৎ বাচ্চারা আসলেও যে এখানে অখুশি হবে তা কিন্তু নয়, বাচ্চাদেরও এখানে আসলে মন ভালো হয়ে যাবে।
31শে ডিসেম্বর 2023-এ এই Silsila বাগানবাড়ি restaurant অ্যান্ড party সেন্টারটি উদ্বোধন করা হয়েছিল। এরপর থেকে এই restaurant টা এতটাই ফেমাস হয়ে গেছে যে এখন কিন্তু অনেক মানুষ এখানে আসে। ফ্যামিলি নিয়ে বা মনের মানুষকে নিয়ে, যাকে নিয়েই এখানে আসুন না কেন, এই restaurant টাতে কিন্তু আসলে আপনাদের মন একদমই ভরে যাবে। এই Silsila বাগানবাড়ি restaurant টার মধ্যে সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই জায়গাটা। এইখানে ছবি তুললে কিন্তু ছবি অনেক সুন্দর আসে। এই বাগানবাড়ি restaurant টাতে আসলে কেউই কিন্তু এই জায়গায় ছবি তুলতে মিস করবে না। তাই আমরা কিন্তু এখানে অনেকগুলো ছবি তুলে নিয়েছি। প্রকৃতির মাঝে বসে খাওয়ার জন্য অনেক সুন্দর করে বেশ কয়েকটি ঘরের ব্যবস্থা করা হয়েছে। শুধু কিন্তু তাই নয়, কারণ প্রচণ্ড গরমে কিন্তু যদি বাতাস না থাকে তখন কিন্তু প্রকৃতিও আর ভালো লাগে না। এই কারণে কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত অর্থাৎ এসি আছে এরকম রুমের ব্যবস্থাও কিন্তু রয়েছে, যেখানে বসেও আপনারা অনেক সুন্দর করে খাবার খেতে পারবেন। আসলে যার যেটা পছন্দ সেইভাবে করেই এই রেস্টুরেন্টে এলে খেতে পারবেন। আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দেব। এই restaurant টাতে ঢোকা মাত্রই কিন্তু এই গাড়িটা চোখে পড়বে। এই গাড়িটা কিন্তু দেখতেও অনেক সুন্দর, আর এই গাড়িটাতে কিন্তু সকলেই ছবি তুলে থাকে, কারণ এই গাড়িটাতে করে ছবি তুললে কিন্তু ছবিগুলো অনেক সুন্দর আসে। পুরো restaurant টা ছবি তোলার জন্য অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। আপনারা যারা সিলেটে আছেন এবং Silsila বাগানবাড়ির সন্ধান জানতেন না, আমার ভিডিও দেখে জানতে পেলেন, তারা কিন্তু অবশ্যই এই Silsila বাগানবাড়ির restaurant টাতে যাবেন। আমি আপনাদের বলছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে সেখানে গেলে।
এখন চলে আসলাম শীতাতপ নিয়ন্ত্রিত জায়গাটির মধ্যে, যেখানে বসে আপনারা খুব আরাম আয়েশ করে খাবার খেতে পারবেন। এটা কিন্তু শুধু খাবার খাওয়ার জন্য তৈরি করা হয়নি, মূলত এটা পার্টি সেন্টারের জন্য তৈরি করা হয়েছে। কিন্তু সবসময় তো আর পার্টি থাকে না, এই কারণে এটা সবসময়ের জন্য উন্মুক্তই থাকে, সবাই এখানে বসে খাবার খেতে পারে। এখানকার খাবারের মেনু তালিকাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে, ফুল দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করেছে যে দেখে মন ভরে যাচ্ছে। উপরের দিকে যে ফুলগুলো দিয়ে ডেকোরেশন করেছে সেই ফুলের কালারগুলো আবার লাল সাদা দিয়েছে, সো দেখতে অনেক সুন্দর লাগছে। আমরা খাবারের মধ্যে চিকেন তান্দুরি নিয়েছিলাম আর নান রুটি নিয়েছিলাম, আর খাবারের মানটা মোটামুটি ভালো ছিল। সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, চলুন দেখি রাতের ভিউটা কেমন লাগে। এই restaurant টি এত সুন্দর করে লাইটিং করেছে যে পুরো restaurant টা দেখতে অসাধারণ লাগছে। এই জায়গাটিতে এসে আমরা আরও বেশ কয়েকটি ছবি তুলে নিলাম। আমার মেয়ে ছবিগুলো তুলে দিল। বাচ্চাদের যে কিছু খেলনা রয়েছে সেই খেলনার পাশেই কিন্তু এই রুমটা রয়েছে। অনেকেরই কিন্তু এই রুমটার দিকে চোখ পড়ে না, কারণ এই রুমটা একটা কোণের মধ্যে ছোট্ট রুম, এই কারণে কিন্তু চোখে পড়ে না। কিন্তু এই রুমটাও কিন্তু অনেক সুন্দর।
এই জায়গাটাও কিন্তু অসাধারণ। পানির মধ্যে কিন্তু কিছু মাছও রয়েছে। আমার ছেলে তো মাছ দেখে খুব খুশি হয়েছে এবং মাছগুলো ধরতে চাচ্ছে।
লাইট অফ হয়ে গেল। তুমি সরো, তুমি সরো, সরো, এই পা দিও না। মাছ মারো, মাছ ধরো, মাছ ধরো, মাছ। ধরো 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 ধরো, আবার ধরো, আবার ধরো, নিচে আসবে। আমি ধরে থাকবো, সমস্যা নেই।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।